ওবারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, এমন একটি লোগো আসবে, লোগোর উপরে ক্লিক করবেন, সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর এই লোগোর উপরে ক্লিক করার পরে কয়েকটা অপশন আসবে, যেমন লাইভ, তারপরে ভিডিও, শর্টস, এরকম। তো লাইভ অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে ইনশাল্লাহ প্রতিটা ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমাদের এই ক্লাসটি 8:45-এ শুরু করে থাকি। তো আজকে 27 নম্বর ক্লাস, আপনাদেরকে নতুন কিছু পড়া দিব। পেছনের যে পড়াগুলো আছে, আনা শব্দ কয় জায়গায় টানিয়া মানে কয় জায়গায় টেনে পড়া যায় আর কয় জায়গায় টেনে পড়া যায় না, এই সূত্রটা একটু লিখে ফেলুন আর সবাই আমার সাথে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন। আল্লাহু আকবার। দর্শক, সবাই পড়াটা বের করুন আর লিখে ফেলুন। আনা শব্দ কয় জায়গায় টেনে পড়া যায়? আনা চার জায়গায়, আনা টাইনা পড়তে মানা, কয় জায়গায়? চার জায়গা ছাড়া। কথা বুঝতে পারলেন? আলিফ আনা টানতে মানা, তবে চার আনা টানা, মানে আলিফের যত আনা আছে টানতে মানা, টানা যাবে না, তবে চার আনা, চারটা আনা আছে, চারটা আনাই টানা যাবে। কথা বুঝতে পারলেন? বসরা ইসলাম লিখছেন, কোরআন কারিমে শুধুমাত্র চার স্থানে আনা লম্বা করে টেনে পড়তে হয়। এটা ঠিক আছে। ওই চারটা আনা কি কি যদি একটু বলতেন কষ্ট করে, চারটা আনা কি কি সবাই একটু বলুন।
মাশাআল্লাহ, যারা যারা যুক্ত হয়েছেন, মাহমুদা বেগম, শিরিন ইসলাম, বাবলু হোসেন। বাবলু হোসেন, আপনি মাঝে মধ্যে ক্লাস মিস করেন, এটা কেন হয় বলবেন? জুবাইর আহমেদ, হাসিনা আক্তার, হাফসা রহমান, নূরে সাফারিনা, মাশাআল্লাহ। তো যারা যুক্ত হয়েছেন একটু বলবেন যে চারটা আনা কি কি। যেমন বর্ষা ইসলাম লিখেছেন আনা বা আনাবু, আনামিলা, আনা সিয়া। সাইদা নাজদিন নাহা লিখেছেন, আচ্ছা উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবাই লিখুন, আনা টানিয়া পড়া যাবে না, তবে চার আনা টানিয়া পড়া যাবে। সেই চারটা আনার নাম লিখে ফেলুন। এরপরে এমালা আছে, নুনি কর্তনি আছে, আশা করি এগুলো পারবেন, এগুলো সহজেই। এরপরে ইনশাআল্লাহ আমরা নতুন পড়ায় চলে যাব। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, তবে শব্দ টেনে পড়া যাবে না। আনা বা না বু আনামিল আনাসিয়া, হ্যাঁ এটা আরো সুন্দর হয়েছে। এই যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়ে পড়তে হয়, তবে আনা শব্দ টানিয়ে পড়া যাবে না। এটা আমরা জানি আর কি, মানে আমরা পূর্বে পড়ছি না, ছয় জায়গায় এক আলিফ টানিয়া পড়িতে হয়, পেশের পরে ও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ হইলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। তাহলে জবর পর আলিফ, নুনের উপরে জবর, তারপরে আলিফ, জবরের পরে আলিফ, কয় আলিফ টানতে হবে? এক আলিফ। কিন্তু এই এক আলিফ টানটা হবে না। কেন হবে না? এই এক আলিফ টান শুধুমাত্র আনা হওয়ার কারণে, আনা শব্দটা হওয়ার কারণে সব আনাই টানা বন্ধ। তো এখন প্রশ্ন রাখতে পারে যে হুজুর আনা শব্দটাই কেন টানা বন্ধ? এটা তো শুধু আনা, আর এই আনাগুলা কেন টানা যাবে? এই আনাগুলা টানা যাবে আনা বা, মানে একই শব্দে যদি আনা আসে, আনার সাথে আরো শব্দ আছে বা, আনা বু, এটা পুরোটা মিলে একটা শব্দ। আনা মিলা, আনার সাথে মিলা আছে, আনা সিয়া, আনার সাথে সিয়া আছে, এই চারোটার সাথে শব্দ আছে, মানে আরেকটা শব্দের সাথে আনা মিলে আসছে। আর দেখেন ওয়ালা আনা আবিদুম্মা, আবিদুম্মা এটা একটা শব্দ, আনা আর একটা শব্দ। তো পৃথক শব্দে যদি শুধু আনা আসে তাহলে এই আনা টানা যাবে না, আর যে আনাটা কোনো শব্দের সাথে মিলে আসে ওই আনাটা টানা যাবে। বুঝতে পারলাম? তো এরকম চারটা জায়গায় আছে কোরআন কারিমে যেগুলো শব্দের সাথে মিলে আসছে, আর নাই, শুধুমাত্র চারটাই।
আচ্ছা, এরপরে আমরা পড়ব নুনি কুতনি পড়ার নিয়ম। নুনি কুতনি কাকে বলে? কিতন অর্থ হলো প্রতিনিধিত্ব করা, তানবিনের প্রতিনিধিত্ব করে বিদায় এই নুনকে নুনে কুতনি বলা হয়। কোরআন কারিমের আয়াতের মাঝে ছোট করে লেখা হয়, যেমন আহাদুনিল্লাহুস সামাদ। হ্যাঁ, মানে মিলিয়ে পড়ার ক্ষেত্রে, তো এগুলো আবার সব ক্ষেত্রে না, আমি আপনাদেরকে একটু কোরআন কারিমে দেখাই। এটা পুরোটা আয়াত দেওয়া হয়নি, এর জন্য পুরোপুরি ভালো বোঝা যায় না। আমি ইখলাস বের করতেছি, এই যে ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। যদি পড়েন কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ মিলিয়ে পড়েন, তাহলে আহাদুন হবে না, হবে কি আহাদুনিল্লাহ, আহাদু নিল্লাহুস সামাদ, আহাদুনিল্লাহুস সামাদ, এরকম হবে যদি আপনি মিলিয়ে পড়েন। আর যদি মিলাইয়া না পড়েন তাহলে হবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এভাবে। তারপর আরেকটা আছে, এই দেখেন সূরাতুল হুমাজায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, লুমাযাতি ছিল, ওয়াকফ করলে তাহা হয়ে যায়, এই জন্য তাহা হয়ে গেছে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, লুমাযা যদি মিলে পড়েন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতি নিল্লাযী, এই দেখেন ছোট্ট নুন জেরনি, নিল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতি নিল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, মিলে পড়লে এরকম দেখতে পাবেন, যেখানে এই আপনার মিলিয়ে পড়তে গেলে লাম আসে, ওইখানে দেখবেন এই ছোট্ট নুন জের দেওয়া থাকবে, এটা আয়াতের উপরও হতে পারে, আয়াতের নিচেও হতে পারে।
আচ্ছা, এরপর হলো এমালা। এমালা একটা, এটা নেওয়ার কোনো কিছু নেই, একটা মুখস্থ করলেই হয়ে যাবে। যাদের মুখস্থ নেই মুখস্থ করে নেবেন। এটা হলো সূরাতুল হুদের 41 নম্বর আয়াতের বিসমিল্লাহ মাজিরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিল গফুর রহিম। এটা অ্যাঙ্গেলে পড়তে হয়, যেখানে আছে মাজরিহা সেখানে বলবেন মাজ রে হা, মাজ রে হা, এরকম একটু অ্যাঙ্গেলে মানে বলতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ক্লাসের পড়াগুলো শেষ হলো। তো সামনে 27 নম্বর ক্লাসের হলো আলিফে মাকসুরা। তো আলিফে মাকসুরা এটা একটু কঠিন হতে পারে সবগুলো পড়ার ভিতরে, এজন্য এটা নিয়ে তেমন ঘাবড়ানোর বিষয় নেই, এটা আস্তে আস্তে বুঝে ফেলবেন। কিছু কিছু জিনিস আছে হঠাৎ ধরে বোঝা যায় না, যখন একটু বুঝ হয়, যখন একটু গবেষণা হয় তখন বুঝে ফেলবেন, আপনারাও বুঝে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ক্লাসে বুঝলে বুঝলে, না বুঝলে পরবর্তীতে পড়তে পড়তে বুঝে ফেলবেন। এটা মূলত কায়দা ওই যে আমরা খারা জবর খারাজের পড়ছি ওইটার মতোই, তো এখানে হালকা একটু ডিফারেন্স। তো আমি যেহেতু এই বইয়েতে কিছুই বাদ দেই নাই, এর জন্য আলিফে মাকসুরাটা আমি এখানে টেনে নিয়ে আসছি, বুঝতে পারলাম। খারা জবরের পরে ওয়াও সাকিন, ওই খারা জবরের পরে ওয়াও ইয়া আসলে ওই খারা জবরকে আলিফে মাকসুরা অর্থাৎ ছোট আলিফ বলে। হ্যাঁ, এই দেখেন এটার সাথে মিলান, খারা জবরের পরে ওয়াও, আচ্ছা এই খারা জবরের পরে ওয়াও, খারা জবরের পরে ওয়াও কোথায়? এখানে ওয়াও দিয়ে উদাহরণ দেওয়া হয় নাই, আচ্ছা ইয়ে দিয়ে দেওয়া হয়েছে, ওয়াও ইয়া আসিলে, এই যে ইয়া আসছে, খারা জবরের পরে ইয়া, তারপরে আসিলে ওই খারা জবরকে আলিফে মাকসুরা ছোট আলিফ বলে। তাহলে এই যে ছোট আলিফ হয়েছে, দেখছেন, ওই খারা জবরটাকে ছোট আলিফ বলে। এটা তো জবর, এটা আসলে জবর না, এটা কি? এটা হলো খারা জবর না, আলিফ, ছোট আলিফ। কারা কারা এতটুকু বুঝছেন বলেন? এতটুকু বুঝছেন কারা, বুঝেন নাই কারা বলেন? এক কথা খারা জবরটাকে ছোট আলিফ বলা হয় যদি তারপরে ওয়াও ইয়া আসে। খারা জবর পরে ছোট আলিফ হইলে এই খারা জবর, তারপর যদি ওয়াও আসে ইয়া আসে, তাহলে এটা হবে আলিফ, ছোট আলিফ। কিন্তু আমরা বুঝতেছি কি খারা জবর, ছোট আলিফ হবে কখন? যখন এই খারা জবর পরে ওয়াও ইয়া আসে।
এই আলিফে মাকসুরাটা, ছোট আলিফটা পড়ার চারটা নিয়ম। চারটা নিয়ম কি কি? এক, আলিফে মাকসুরা ওয়াকফ করলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। যদি আপনি ওয়াকফ করেন মুসা, এরকম যদি আপনি ওয়াকফ করেন, তো মুসা এটা কোন জায়গায় আছে? এটা আছে আপনার সাব্বিহ ইসমা রব্বিকাল আলা এ সূরায়। আমি আপনাদেরকে বের করে দেখাই, সবাই বের করুন। আচ্ছা, এখানে ওয়ার উদাহরণ লাগবে, লিখে রাখি। ওয়াও এর উদাহরণ লাগবে। এই আচ্ছা, এরপর আসেন এখানে আলিফে মাকসুরে ওয়াকফ করলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। তো মুসা ওয়াকফ যে করবেন এটা কিভাবে বুঝবেন যে এখানে ওয়াকফ করলে এরকম হবে? সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এই সূরা বের করেন যদি কোরআন কারীম আপনাদের সামনে থাকে। এই যে পাইছি, এই যে দেখেন, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। ওয়াকফ করছি কোথায়? খারা জবরের পরে। তো খারা জবরের পরে যদি ওয়াকফ করা হয় তাহলে কয় আলিফ টেনে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। এখন বলেন কারা কারা বুঝেন নাই? বুঝছেন? মাশাআল্লাহ, লাগছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে সুহুফি ইব্রাহিম ওয়া মূসা, যেহেতু এখানে ওয়াকফ হয়েছে, এখানে থেমে যাওয়া হয়েছে, কয় আলিফ টানতে হবে? এক আলিফ টানতে হবে। আচ্ছা দেখি আর আছে কিনা মুসা মাঝখানে। 19 নম্বর সূরাতুল, এটা কি সূরাতুল আলা, সূরাতুল আলার 19 নম্বর, 19 নম্বর আয়াত, সূরাতুল আলার 19 নম্বর আয়াত। এখানে আর আছে? হ্যাঁ, এই যে এটাও আছে দেখেন, মুসা আছে। আবার দেখেন ওয়ালাসাউফা ইয়ারদা, হ্যাঁ, তারপরে দেখেন খায়রুম খায়রুল লাকা মিনাল উলা, এক আলিফ টান হবে যদি খাড়া জবরের পরে ওয়াকফ হয়। তো সূরা তো দোহা বেশি আছে, ঠিক না? সুহফি ইব্রাহিম ওয়া মূসা, আলিফে মাকসুরা ওয়াকফ করলে এক আলিফ টানিয়ে পড়তে হয়, এটা তো বুঝলাম। সুহফি ইব্রাহিম ওয়া মূসা, এটা লেখা রাখি, পুরোটা উদাহরণ দিলে তখন সুন্দর মতো বোঝা যাবে। সুহফি ইব্রাহিমা ওয়া মুসা, সুহফি ইব্রাহিমা ওয়া মুসা, এটা হলো। আচ্ছা, সূরা কি? সূরা আলা, সূরা আলা, সূরা আলা কত নম্বর আয়াত? 19। একটা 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 বুঝছেন সবাই? মাশাআল্লাহ। এরপর আসেন 2 নম্বর, আলিফে মাকসুরা মিলিয়ে পড়ার সময় সামনে আলিফের শুরুতে হামজা হলে তিন আলিফ টেনে পড়তে হয়। আলিফে মাকসুরা মিলিয়ে পড়ার সময় সামনে আলিফের শুরুতে হামজা হলে তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা, এটা পাবো কোথায়? এটা দেখাইতেছি। লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা, লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা, তগা ফাকুল হাল্লাকা লা ইয়াতগা দাহাহা মারআ সাহা কবর সাআ তগ মাওয়া হাওয়া মাওয়া মুরসাহা লা ইয়াতগা। এটার উদাহরণটা কোন জায়গায় বের করতে পারবেন কেউ? লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা ইন্না ফাআতি যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। ফাইযা হুম বিস-সাহিরা মূসা তগা।
আচ্ছা পাইতেছি না। আলিফে মাকসুরার মিলিয়ে পড়ার সময় সামনে আলিফের শুরুতে হামজা হলে তিন আলিফ টানিয়ে পড়তে হয়। লায়াত গ আর র আ হুস তাগনা এরকম ছিল। তো ওই যে আর আর র আ হুস তাগনা হামজা আসছে, হামজাটা আসার কারণে এটা হবে তিন আলিফ টান। এখানে দেখায় দিতে পারতাম যদি পাইতাম, উদাহরণটা পাইতেছি না। আর র আ হুস তাগনা, কিন্তু এখন পাবো না, পরে ঠিকই আবার পাবো। বিষয়টা কেমন হলো না, সময় মতো আপনাদেরকে দেখাতে পারলাম না। আর আহুস্তাগনা ইন্না ফাতি যিকর সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলা নারুল কুবরা। আচ্ছা ঠিক আছে। একটা মিলিয়ে পড়ার সময় আলিফের শুরুতে হামজা ব্যতীত অন্য যাই আসুক এক আলিফ টেনে পড়তে হয়। এটা দেখাতে পারবো। মিলিয়ে পড়ার সময় আলিফের শুরুতে হামজা ব্যতীত অন্য যাই আসুক এক আলিফ টেনে পড়তে হয়। এই যে একটু আগে এখানেই তো দেখছি, এই যে ইয়ানহা খারা জবর, এটা যদি আপনি মিলিয়ে পড়তে চান আলিফের শুরুতে হামজা ব্যতীত, মানে হামজা ছাড়া অন্য যেটাই আসবে সেক্ষেত্রে আপনি এক আলিফ টেনে পড়বেন। এই যে فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى। এই এখানে যদি আপনি মিলিয়ে পড়েন রব্বুকুমুল আলা ফাআখাযাহুল্লাহ, যদি মিলিয়ে পড়েন তাহলে এক আলিফ টান দিবেন। কেন? এখানে সামনে হামজা আসে না, আসছে কি ফা। যদি হামজা না এসে ফা আসে তাহলে এক আলিফ টান। আবার ফা না দা লিমাই ইয়াখশা, এরকম লিমাই ইয়াখশা আআনতুম, আলিফের শুরুতে যদি হামজা আসে, যদি এটা হয় তাহলে হবে। তো এটা তো আর আসে নাই, হামজা আসছে, ছোট হামজা আসছে, ছোট হামজা হইলে হবে না, ডাইরেক্ট বড় হামজা হইতে হবে। হ্যাঁ, এরপরে এই যে মিনহা মা আহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা, মারআহা, মারআ খারা জবর, খারা জবরের পরে হা, এটা হবে না, এটা ওই শুরুটা আলিফে মাকসুরার পরে যদি অন্য হরফ আসে, আলিফে মাকসুরা মিলিয়ে পড়ার সময় সামনে তাসদিদ বা জজম আসলে তখন শুধু হরকত ধরে মিলাতে হবে। আল্লাযী খলাকা ফাসাওয়া, মদ করা যাবে না, তখন আবার টানা যাবে না। তো এখানে সবচেয়ে বেশি আসে উপরেরটাই, উপরেরটাই আপনারা বুঝেন, এরকম যত আলিফে মাকসুরা আসবে পাশে ওয়াকফ হবে, এক আলিফ টেনে পড়তে হবে। বুঝাইতে পারলাম?
আল্লাহু আকবার। এ একটা বলতে পারলে হবে। কালকে আপনারা একটাই বলবেন, এক নম্বরটা বললেও পারেন, এক নম্বরটা বেশি আসে। আলিফে মাকসুরা ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। এক নম্বরটা পারবেন ইনশাআল্লাহ বলতে? সিজদার আয়াতের বিবরণ। পবিত্র কোরআনের মোট 14 সিজদা রয়েছে, 14টি সিজদা রয়েছে, যা তেলাওয়াত করলে সাথে সাথে সিজদা করতে হয়। যে পড়ে সে যেমন দিবে, তেমনি যে শোনে তাকেও সিজদা দিতে হবে। এসব আয়াতকে সিজদার আয়াত বলে। নিচে তার তালিকা তুলে ধরা হলো। তাহলে 14টা সিজদা যখন শুনবেন বা পড়বেন তখনই দিতে হবে। আপনি পড়েন নাই, শুনছেন, যখন শুনছেন তখনই, যখন পড়ছেন তখনই। এখানে একটা কথা আছে, যেমন আমি আপনাদেরকে নিয়ে ক্লাসে বসলাম, এই ক্লাসে যদি 5বার সিজদার আয়াত পড়ি তাহলে আমাকে দিতে হবে একটাই। যদি আমি এক বৈঠকে যতবারই পড়ি না কেন দিতে হবে একবার, এই একটা বিষয়। আর যদি আমি 4 বৈঠকে 4বার বলি তাহলে আমাকে 4বারই দিতে হবে। এক বৈঠকে যতবারই বলি মানে একটা আয়াত। আর যদি আমি সেজদার আয়াত পড়ি 2টা 3টা 4টা, তাহলে কিন্তু আমাকে 4টাই দিতে হবে। বুঝতে পারলাম? আর যদি একটা সেজদার আয়াতে যদি 3-4 বার পড়ি তাহলে আমাকে একটাই দিতে হবে। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে সেজদার আয়াত যতবার পাঠ করব বা যতটা পাঠ করব ততবার দেওয়াটাই উত্তম। তো এখন কোন কোন সূরা আছে অনেকে আমরা জানি না। সেজদার আয়াত, সূরার নাম, এই যে সূরা আরাফ, রদ, সূরার সংখ্যা, আয়াত সংখ্যা, পারা নম্বর, ক্রমিক নম্বর সব দেওয়া আছে। নাহাল, বনি ইসরাইল, মারিয়াম, হজ, ফোরকান, তারপর নামল, সিজদা, সাদ, হামিম, নাজম, ইনশিকাক, তারপর হলো আলাক। এই 14টা সূরার কোন জায়গায় কি কতটাই আছে আপনারা ইয়ে করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এই দেখেন একেবারে সূরা আরাফ থেকে আলাক পর্যন্ত পুরোটা স্ক্রিনে আসছে, আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে রাখেন, পুরোটা স্ক্রিনে আসছে। দেখেন দিয়েছেন স্ক্রিনশট, বা ডান দিকের দুইটা বাটন আছে, দুইটা বাটনে একসাথে চাপ দেন তাহলে স্ক্রিনশট হয়ে যাবে, অথবা স্ক্রিনের উপর এভাবে 3 আঙ্গুল দিয়ে টান দেন তাহলে স্ক্রিন হয়ে যাবে, স্ক্রিনশট হয়ে যাবে। পরে এটা আপনার গ্যালারিতে থেকে গেলে আপনি দেখে দেখে পড়তে পারবেন। এ হলো সেজদার আয়াতের বিবরণ। তারপর হলো তেলাওয়াতে সেজদা আদায় করার পদ্ধতি কি। আপনি যদি সেজদার আয়াত পাঠ করলেন, সেজদা দিবেন কিভাবে? সেজদা করতে হলে প্রথমে আল্লাহু আকবার বলে সোজা সেজদায় চলে যাবে। সেজদা অবস্থায় তিনবার সুবহান রাব্বিল আলা পরে পুনরায় আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে। স্মরণ রাখা দরকার, খাড়া থেকে সেজদায় যে পুনরায় খাড়া হওয়া উভয়ই মুস্তাহাব, মানে আবার খাড়িয়ে যাওয়া, বসবেন না, হ্যাঁ পুনরায় খাড়িয়ে যাবেন, খাড়িয়ে যাওয়া উত্তম। আরও স্মরণ রাখা দরকার যে যে কারণে নামাজ ভঙ্গ হয় সে কারণে এই সেজদা ভঙ্গ হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে কোরআনে মোট 14টি তেলাওয়াতের সেজদা আছে। যে আয়াতে সেজদা আছে তার শেষ অথবা পাশে পাশে সেজদা আর শব্দটি আরবি বাংলায় লেখা থাকে। যাক, এটা কোনো মূল ফ্যাক্ট না। মূল জানার বিষয় হলো সেজদা আপনি দিবেন, অজু থাকতে হবে, নামাজের নিয়মের মতোই সেজদা দিবেন। তো একটা সেজদা দিয়ে সোজা দাঁড়িয়ে যাওয়া, এটা হলো সেজদার নিয়ম। কোনো কঠিন কিছু না। আল্লাহু আকবার বলে সেজদায় গেলাম, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলাম। এই এখন আসেন আলিফে মাকসুরা পড়ার নিয়ম কি? যদি আলিফে মাকসুরা পরে ওয়াকফ করা হয় এক আলিফ টেনে পড়তে হবে, শেষ নিয়ম। পাসাওয়া পড়ার নিয়ম কি? পাসাওয়া এটা যদি ওয়াকফ করা হয় তাহলে এক আলিফ টানতে হবে, যদি মিলে পড়া হয় তাহলে তিন আলিফ টানতে হবে। এই হলো এটা নিয়ম। সেজদা কয়টি এবং তা কোন কোন সূরায় রয়েছে, এটা অনেক বড় লম্বা, এটা লিখতে পারবেন না। সেজদা কয়টি? 14টা, এটা লিখতে পারবেন, কিন্তু কোন কোন সূরায় তো 14টা সূরার নাম লিখতে হবে, আবার আয়াত সংখ্যা লিখতে হবে, শুধু নাম লিখে তো কোনো লাভ নেই। এবার সেজদা দেওয়ার নিয়ম কি? সেজদার নিয়ম এই যে একটু আগে যে বললাম, এ হলো আগামীকালের পড়া। এরপর আমরা 28তম 29তম ক্লাস করি ইনশাআল্লাহ। এই পর্বের ইতি টানবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেখ, কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আসরিফ আন্না আযাবাহা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বে কারীম, দয়া করে আপনি আমাদের প্রত্যেকের জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করেন, এলেম আমল আদব ইখলাস রিজিকের মধ্যে বরকত দান করেন, সমস্ত আযাব গজব থেকে হেফাজত করেন, মনের আশা পূরণ করে দেন আল্লাহ, গুনাহ থেকে হেফাজত করেন, সবার দোয়াগুলো কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।